তো এখানে কি হচ্ছে, ৪টি বক্সে প্রতিটিতে ৮টি করে চকলেট আছে, সেখানে কতগুলো চকলেট আছে? তাহলে অঙ্কটা দেখো আগে কি লিখছে, ৪টি বক্সের প্রতিটিতে ৮টি করে চকলেট আছে, অর্থাৎ ৪টি বক্স আছে তার প্রতিটিতে মানে কি একটাতে ৮টি আছে, তাহলে চারটাতে কয়টি আছে এর আমাদের বের করতে হবে, সেখানে কতগুলো আছে। তাহলে আমরা কীভাবে লিখব, একটি বক্সের চকলেট আছে ৮টি, যেহেতু এখানে প্রতিটিতে ৮টি আছে তার মানে একটিতে ৮টি আছে, আমরা এইভাবে লিখব একটি বক্সে চকলেট আছে ৮টি, ৪টি বক্সে চকলেট আছে এই ৮ গুণন ৪, তাহলে কত হবে ৪টে ৩২টি, অর্থাৎ ৪টি বক্সে চকলেট আছে কয়টি, ৩২টি। এখানে দেখো কি লেখছে, একটি শ্রেণীকক্ষে প্রতিটি দলে ৮ জন করে শিক্ষার্থী আছে, যদি ৬টি দল থাকে তবে সেখানে কতজন শিক্ষার্থী থাকবে? তাহলে এটা আমরা কীভাবে করব দেখো, এখানে কি বলছে প্রতিটি দলে ৮ জন করে শিক্ষার্থী আছে, প্রতিটি মানে কি অর্থাৎ একটি দলে ৮ জন আছে, যখন প্রতিটি আসবে তখন মনে করবে যে একটা দলে ৮ জন। তাহলে আমরা কীভাবে লিখবো, এরা একটি দলে শিক্ষার্থী আছে ৮ জন। তাহলে এখানে কি বলছে, যদি ৬টি দল থাকে তবে কতজন থাকবে? তাহলে আমরা কীভাবে লিখবো, ৬টি দলে শিক্ষার্থী আছে এই ৮ গুণন ৬, ৬ ৮ ৪৮, অর্থাৎ ৪৮ জন থাকবে। প্রিয় ভিউয়ার্স, দ্বিতীয় শ্রেণীর অঙ্ক বিষয়ে ধারাবাহিক ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন। ধন্যবাদ।